নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই।
আজ আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা অসাধারণ গল্প বোঝা নিয়ে এসেছি।
হ্যাঁ, যেখানে মানুষের মনের জটিল পথ, সম্পর্কের টানাপোড়েন, মানে প্রেম, হারানো, স্মৃতি, অভিমান, সব মিলেমিশে এক গভীর ট্র্যাজেডি।
একদম। গল্পটা শুরু হচ্ছে সাগরপুরের জমিদার বাড়ি দিয়ে, হরদেব মিত্রের ছেলে সত্যেন্দ্রনাথ।
তার বিয়ে হচ্ছে, তাই তো? বেশ ধুমধাম করে।
হ্যাঁ, বর্ধমানের জমিদার কামাখ্যাচরণ চৌধুরীর ছোট মেয়ে সরলার সাথে খুব ধুমধাম করে বিয়েটা হল। সত্যেন্দ্রর মায়ের খুব ইচ্ছে ছিল।
কিন্তু সত্যেন্দ্রর মনে যেন একটা দ্বিধা ছিল, তাই না? নতুন রোমাঞ্চের সাথেও।
কিছুটা। তবে সরলা সংসারে এসে খুব তাড়াতাড়ি সবার মন জয় করে নিল। ভীষণ সরল সহজ ব্যবহার, শাশুড়ির তো নয়নের মণি হয়ে উঠল।
আর সত্যেন্দ্রের সাথে সম্পর্কটা একটু খুনসুটি ছিল মনে হয়।
হ্যাঁ, সত্যেন্দ্র একটু মানে কর্তৃত্ব ফলাতে চাইত। একবার তো সরলাকে শ্বশুরের সাথে কথা বলতেও বারণ করে দিল।
ওহ!
কিন্তু সরলার এমন সরল একটা উত্তর ছিল যে সত্যেন্দ্র নিজেই অপ্রস্তুত হয়ে গেল। এইভাবেই চলছিল তাদের।
বেশ একটা মিষ্টি সম্পর্ক তৈরি হচ্ছিল।
হুম। তারপর সরলা একবার বাপের বাড়ি গেল। ফিরে আসার পর সত্যেন্দ্র যেন আরও বেশি করে বুঝল সরলা তার জীবনে কতটা জরুরি।
কিন্তু সুখ বেশি দিন সইল না বোধহয়।
না, বড় মেয়ের ছেলের অন্নপ্রাশনে সরলা আবার বাপের বাড়ি গেল। যাওয়ার আগে সত্যেন্দ্র তো তিন সত্যি করে বলল খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনবে।
কথা দিয়েছিল।
কিন্তু কলকাতায় ফিরে কাজের চাপে কি বলে একদম ভুলে গেল।
প্রায় এক মাস কেটে গেল।
হ্যাঁ, প্রায় এক মাস। মায়ের কথাই তখন মনে পড়ল। কিন্তু দিলজানপুরে যখন পৌঁছল, দেখল সরলা মৃত্যুশয্যায়, মাত্র দুদিনের জ্বর।
কি দেখল?
মেয়েটা যেন ওর জন্যে অপেক্ষা করছিল।
শেষ কথা কি ছিল?
শেষ প্রশ্ন, সত্যেন্দ্র পরজন্মে বিশ্বাস করে কিনা। তারপরে সব শেষ।
উফ, সত্যেন্দ্র জীবনটা তো পুরো পাল্টে গেল।
একদম। গভীর শূন্যতা, কাজে মন নেই, সবকিছুতে উদাসীন, শুধু সরলা স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা। এই নীরব শোক, খুব কঠিন সময়।
কিন্তু সমাজ, পরিবার তো থেমে থাকে না। মা নিশ্চয়ই আবার বিয়ের কথা ভাবলেন।
ঠিক তাই। ছেলের এই অবস্থা, বংশের বাতি, এইসব ভেবে মা আবার বিয়ের জন্য চাপ দিতে শুরু করলেন।
সত্যেন্দ্র তো ইচ্ছে ছিল না মনে হয়।
একদমই না, তীব্র অনিচ্ছা। কিন্তু শেষ পর্যন্ত রাজি হতে হল। নলিনীর সাথে তার দ্বিতীয় বিয়ে হল।
আর এই বিয়েটা যেন তার কাছে একটা নতুন বোঝা হয়ে এলো।
ঠিক। নতুন বউ নলিনীর প্রতি সে ছিল সাংঘাতিক উদাসীন। প্রথম রাতে দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে শুয়ে রইল।
কিন্তু নলিনী মেয়েটি অন্যরকম ছিল, তাই না?
হ্যাঁ, সে স্বামীর কষ্টটা বুঝতে পারল। অভিমান না করে সে ধীরে ধীরে সত্যেন্দ্রর পাশে থাকার চেষ্টা করল।
বন্ধুর মতো সরলার গল্প শুনত, সঙ্গ দিত।
কিছুটা কি স্বাভাবিক হয়েছিল সত্যেন্দ্র?
হ্যাঁ, নলিনীর ধৈর্য, ভালোবাসা, যত্ন। সত্যেন্দ্র তখন পাবনার ডেপুটি ম্যাজিস্ট্রেট। নলিনীর জন্য তার জীবনে কিছুটা শান্তি ফিরে এসেছিল। কিন্তু
কিন্তু সরলার স্মৃতি,
সেটা একটা গভীর ক্ষতের মতো ছিল। নলিনীর সামান্য কোনো ভুল দেখলেই তার মনে হতো সরলা থাকলে এমনটা হতো না। এই তুলনাটা নলিনীর জন্য খুব কষ্টের ছিল নিশ্চয়ই।
আর এই চাপা অসন্তোষ থেকেই বোধহয় সেই মারাত্মক অভিমানের জন্ম।
হ্যাঁ, একদিন কাছারি থেকে ফিরে সত্যেন্দ্র দেখে নলিনী বাড়ি নেই, কাকার বাড়ি গেছে। ফিরতে একটু দেরি হল।
আর তাতেই সত্যেন্দ্র রেগে গেল।
শুভ রেগে যাওয়া নয়, প্রচণ্ড অভিমান করল। কথা বন্ধ, রাতে বাইরে শোয়া, চরম অপমান।
নলিন নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছিল।
খুব। কয়েকদিন পর ওর দাদা এসে ওকে বাপের বাড়ি নিয়ে গেল। সত্যেন্দ্র কিন্তু বাধা দিল না, অভিমানের বশে।
পরে কি অনুতাপ হয়নি?
হয়েছিল হয়তো, কিন্তু সেই অভিমান আর ভাঙানো হল না। নলিনীকে ফিরিয়েও আনল না। দেখতে দেখতে ছ মাস কেটে গেল।
তারপর
অভিমানটা কি অন্যদিকে মন নিল।
অভিমানটা বদলে গেল রাগে। নলিনীকে একটা উচিত শিক্ষা দেবে বলে সে ঠিক করল আবার বিয়ে করবে, তৃতীয়বার।
মায়ের আপত্তি সত্ত্বেও। হ্যাঁ, মায়ের কথাও শুনল না। বিধুমুখীর সাথে বিয়ে হল। নতুন বউ যখন এলো, তার তত্ত্বের সাথে এলো একটা জিনিস।
কি সেটা?
নলিনীর পাঠানো একটা বেনারসি শাড়ি আর একটা চিঠি।
চিঠি নলিনীর?
হ্যাঁ, চিঠিটা ছিল বিধুমুখীর জন্য। নলিনী লিখেছে, স্নেহের উপহার প্রত্যাখ্যান করতে নেই বোন, আশীর্বাদ জানিয়েছে।
আর আসল ধাক্কাটা?
সেটা এলো বিয়ের ঠিক দুমাস পর। নলিনীর দাদার কাছ থেকে একটা চিঠি এলো, সাথে সত্যেন্দ্র জোয়া একটা আংটি ফেরত।
তার মানে?
নলিনী আর নেই। মৃত্যুর আগে সে অনুরোধ করে গেছে সত্যেন্দ্র যেন তার ছোট বোন বিধুমুখীকে কষ্ট না দেয়, আর এই আংটিটা যেন তাকে পরিয়ে দেয়।
কোন আংটিটা?
যে আংটিটা সত্যেন্দ্র নলিনীকে পরিয়েছিল তাদের প্রথম সন্তান মারা যাওয়ার পর।
ভাবা যায়, সত্যেন্দ্র তখন কি অবস্থা!
একেবারে বজ্রাহত। অনুশোচনা, অপরাধবোধ, জীবনের বোঝা যেন আরও কতগুণ ভারী হয়ে গেল।
শেষ পর্যন্ত বিধুমুখের কি হল?
শেষ পর্যন্ত জমিদার গিন্নি, মানে শাশুড়ি, তিনিই দায়িত্ব নিলেন নতুন বউ বিধুমুখীকে আর এক নলিনী করে তোলার। এখানেই গল্পটা শেষ।
এক ভুলের পর আর এক ভুল, অভিমান, উফ, কি সাংঘাতিক পরিণতি।
হ্যাঁ, এই বোঝা শব্দটা কখনো দায়িত্ব, কখনো স্মৃতি, কখনো অনুশোচনা, পুরো গল্প জুড়ে নানাভাবে ফিরে এসেছে।
মানুষের আবেগ, বিশেষ করে এই অভিমান, সত্যি কতটা বিধ্বংসী হতে পারে।
আর সুযোগ একবার চলে গেলে
আর কি ফেরানো যায়, এই প্রশ্নটাই যেন থেকে যায়।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।